হিন্দু পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চদশ তিথিতে যে পূর্ণিমা আসে তাকে মাঘ পূর্ণিমা বলা হয়। এই তিথিতে স্নান, দান এবং জপ অত্যন্ত ফলদায়ক। পৌষ মাসের পূর্ণিমা থেকে শুরু করে মাঘ পূর্ণিমা পর্যন্ত মাঘ স্নান করেন অনেকে। মাঘ পূর্ণিমার দিনে ত্রিবেণীতে শেষ স্নান করা হয়। মাঘ পূর্ণিমার পুণ্য স্নান সুখ, সৌভাগ্য, ধন নিয়ে আসতে পারে, সন্তানের সৌভাগ্য নিয়ে আসে। মাঘ পূর্ণিমার গুরুত্ব। বিশ্বাস করা হয় মাঘ মাসে দেবতারা পৃথিবীতে এসে মানব রূপ ধারণ করেন এবং প্রয়াগে স্নান করেন। তাই মাঘ পূর্ণিমার দিনে প্রয়াগে ত্রিবেণী স্নান করা শুভ বলে মনে করা হয়। এর ফলে সমস্ত মনোবাসনা পূর্ণ হয়, পাপ ক্ষয় হয়। মাঘ পূর্ণিমায় পুষ্য নক্ষত্রের উপস্থিতির কারণে এর গুরুত্ব আরও বৃদ্ধি পায়। মাঘ পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুর পূজা করা, পিতৃপুরুষের শ্রাদ্ধ করা এবং দরিদ্রদের দান করা উচিত। মাঘ পূর্ণিমার দিন সূর্যোদয়ের আগে যে কোনো নদী, জলাশয়ে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিলে সৌভাগ্য আসে। হিন্দু ধর্মে মাঘ পূর্ণিমার গুরুত্ব কেন অপরিসীম? এই দিনে স্নান ও দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘ মাসে করা পবিত্র স্নান ও তপস্যার মহিমার কথা বলেন শাস্ত্রজ্ঞরা। এ বছর মাঘ পূর্ণিমা পড়েছে এগারোই ফেব্রুয়ারি। মাঘ পূর্ণিমা মাঘী পূর্ণিমা নামেও পরিচিত। মাঘ পূর্ণিমার দিনে করা দান শীঘ্রই ফল দেয়। এই দিনে ফল, গুড়, ঘি, বস্ত্র ও শস্য দান করুন। এই দিনে অভাবী মানুষকে প্রয়োজনীয় জিনিস দান করুন, উপকার পাবেন। এই দিনে পবিত্র নদীতে স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। আপনি যদি কোনো নদীতে যেতে না পারেন তবে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে ভুলবেন না। তার সঙ্গে নারায়ণের মন্ত্র জপ করুন। শুভ মাঘী পূর্ণিমা বৌদ্ধদের অন্যতম একটি তাৎপর্যময় পূর্ণিমা তিথি। মাঘী পূর্ণিমা তিথিকেও কেন্দ্র করে বুদ্ধের জীবদ্দশার স্মৃতি জড়িয়ে আছে। এই পূর্ণিমার দিনেই বর্তমান ভারতের উত্তর প্রদেশের বৈশালীর চাপাল চৈত্যে বুদ্ধ নিজেই তার মহাপরিনির্বাণ লাভের দিনক্ষণ ঘোষণা দেন, যাকে বৌদ্ধ পরিভাষায় বলা হয় আয়ু সংস্কার। আয়ু সংস্কারের পরিবর্তে অনেকে আয়ু বিসর্জনও বলে থাকেন। বৌদ্ধরা পুণ্যময় এই দিনকে অষ্টশীল পালন, বুদ্ধপূজা দান, সংঘদান, বিহারে ধর্মীয় ও জাতীয় পতাকা উত্তোলন, আলোকসজ্জা, হাজার প্রদীপ প্রজ্বালন, দেশ ও বিশ্বশান্তি কামনায় সমবেত উপাসনাসহ বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করে থাকেন। এই দিনে বুদ্ধ নিজের মহাপরিনির্বাণ লাভের দিন ঘোষণার পাশাপাশি আরও একটি ঘটনা হল মাঘী পূর্ণিমা তিথিতে বুদ্ধ ভিক্ষুসংঘকে প্রাতিমোক্ষ উদ্দেশ উপদেশ দিয়েছিলেন। প্রাতিমোক্ষ হল বৌদ্ধ ভিক্ষুদের নিত্য প্রতিপালনীয় বিনয় বিধান সম্বলিত একটি গ্রন্থ। বিনয় পিটকের বিভিন্ন গ্রন্থ থেকে চয়ন করে গ্রন্থ রচনা করা হয়েছে। মাঘী পূর্ণিমা দিনে বুদ্ধ নিজের আয়ু বিসর্জনের ঘোষণা দেওয়ার পেছনেও কারণ আছে।
বৌদ্ধ ধর্মে মারের অপশক্তি কথা উল্লেখ আছে। মার সব সময় বুদ্ধ শাসনের বিরুদ্ধে থাকে, কারণ জগতে বুদ্ধ আবির্ভূত হলে মারেরা তেমন সুবিধা করতে পারে না। মার শাসন খর্ব হয়ে পড়ে। মানুষ পাপকর্মে রমিত হওয়ার চেয়ে পুণ্যকর্মে বেশি রমিত হন। জগতে মার নামক অপশক্তি অরাজকতার সৃষ্টি করতে পারে না, তারা কোণঠাসা হয়ে পড়ে। তাই মার সব সময় বুদ্ধ শাসনের বিরুদ্ধে অবস্থান নেয়। সিদ্ধার্থের গৃহত্যাগ, বুদ্ধত্ব লাভ। বুদ্ধত্ব লাভের পরপর সব সময়ে মার বুদ্ধের পেছনে পড়ে থেকেছিল, কিন্তু তখন সুবিধা করতে পারেনি। বুদ্ধ প্রতিবার তথাগতের এখনও পরিনির্বাণ লাভের উপযুক্ত সময় হয়নি বলে কারণ দেখিয়ে মারকে ফিরিয়ে দিতেন। কিন্তু শেষবার বুদ্ধ যখন বৈশালীর চাপাল চৈত্যে অবস্থান করছিলেন, তখন মার পুনরায় বুদ্ধকে মহাপরিনির্বাণ লাভের প্রার্থনা জানালে বুদ্ধ মারের প্রার্থনা স্বীকার করে নিলেন। মারকে নিশ্চিত করলেন যে তিনি বৈশাখী পূর্ণিমা তিথিতে মহাপরিনির্বাণ প্রাপ্ত হবেন। আয়ু বিসর্জনের সে দিনটা ছিল শুভ মাঘী পূর্ণিমা তিথি। বস্তুত মাঘী পূর্ণিমা দিবসটি বৌদ্ধদের কাছে খুব একটা আনন্দের দিন নয়, এটা বুদ্ধকে হারানোর একটি দিন। কারণ বুদ্ধ বৈশাখী পূর্ণিমা তিথিতে মহাপরিনির্বাণ লাভ করলেও এর সূচনাটা হয়েছিল মাঘী পূর্ণিমা তিথিতে।